নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মামান প্রিয়াস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সবার বাড়িতেই পটল চিংড়ি রেসিপিটা প্রায়ই রান্না হয়ে থাকে। আজকে আমি ঝিঙে দিয়ে চিংড়ির একটি অন্যরকম রেসিপি বানাবো। এই রান্নাটির স্বাদও পটল চিংড়ির থেকে কিন্তু কোনো অংশেই কম হয় না। তাহলে কিভাবে এই ঝিঙে চিংড়িটা রান্না করছি তা জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। রান্নাটির জন্য প্রথমেই নিয়েছি দুই পিস চন্দ্রমুখী আলু এবং দুটি মাঝারি সাইজের ঝিঙে। আলু ও ঝিঙেকে এইভাবে পিস করে নিয়েছি। আর এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে রেখেছি, সাথে চারটি চেরা কাঁচা লঙ্কাও নিয়েছি। এখানে দুশো গ্রাম চিংড়িকে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে চিংড়ি মাছকে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। মাছকে কড়াই থেকে তুলে নিয়ে ওই তেলেই ঝিঙে ও আলুকে হালকা করে ভেজে নেব। সাথে দেব সামান্য লবণ। তারপর ঝিঙে ও আলুকে তুলে নিয়ে কড়াতে দেব এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, তেজপাতা ও শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজকেও ভালো করে ভেজে নিয়ে অ্যাড করেছি দেড় চামচ আদা ও দেড় চামচ সর্ষের পেস্ট। ভালোভাবে নেড়ে চেড়ে আদা ও সর্ষেকে একটু ভেজে নিয়ে সামান্য জল অ্যাড করলাম। জল দেওয়ার কারণ হলো মশলা পুড়ে যাতে না যায়। সাথে অ্যাড করেছি হাফ চামচ করে হলুদ, ধনে, লঙ্কা ও জিরের গুঁড়ো। তারপর সমস্ত মশলাকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও ঝিঙে। মশলার সাথে ঝিঙে ও আলুকে দু তিন মিনিট নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। আলু ঝিঙে কষানো হয়ে গেলে অ্যাড করেছি পরিমাণ মতো জল। সাথে অ্যাড করছি এক চামচ লবণ ও হাফ চামচ চিনি। তারপর মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে কড়াতে চিংড়ি মাছগুলিকে দিয়ে দেব। সাথে চেরা কাঁচা লঙ্কাগুলিও অ্যাড করব। তারপর ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমকে একদম মিডিয়ামে রেখে প্রায় আট থেকে দশ মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকা খুলে এবার একটু চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গ্যাস অফ করে দেব আর ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখব।
এবার কড়াই থেকে একটি অন্য পাত্রে তুলে নিয়েছি। দেখুন দেখতে কি দারুণ হয়েছে, আর গন্ধও কিন্তু অসাধারণ বেরোচ্ছে। খেতে কেমন হয়েছে তা আপনারা রেসিপিটা একবার বানালেই বুঝতে পারবেন। ব্যাস আর কি, এবার গরম ভাতের সাথে এই চিংড়ির রেসিপিটা পরিবেশন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।